আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাপ থেকে বিরত থাকার সর্বাত্মক চেষ্টা যেই করতে হবে এবং পাপ থেকে মুক্তির যে আমলগুলো আছে সে সম্পর্কে আলোচনা করব। তো চলুন আমরা জেনে নিই। পাপ থেকে বেঁচে থাকা কঠিন হলেও অসম্ভব নয়। তাই এই কষ্টসাধ্য বিষয়ের জন্য আল্লাহর সন্তুষ্টি লাভের আশা নিয়ে চেষ্টা করলে সফলতা অনিবার্য। তবে এই জন্য কষ্ট করতে হবে এবং গুনাহ পরিত্যাগের ব্যাপারে আন্তরিক প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে, তাহলে আল্লাহর সাহায্যও মিলবে। আল্লাহ তাআলা বলেন, আর যারা আমাদের রাস্তায় সর্বাত্মক প্রচেষ্টা চালায় আমরা অবশ্যই তাদের আমাদের রাস্তাসমূহের দিকে পরিচালিত করব, আর নিশ্চয় আল্লাহ সর্ব সৎকর্মশীলদের সঙ্গে থাকেন। সূরা আনকাবুত। সুতরাং কুপ্রবৃত্তি যাতে গুনাহে লিপ্ত করাতে না পারে সেজন্য প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। আল্লাহ তাআলা বলেন, হে বিশ্ববাসীরা, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্যের প্রতিযোগিতা করো এবং সদা প্রস্তুত থাকো, আর আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা আলে ইমরান। পাপ বর্জনে ধৈর্যের সঙ্গে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ধৈর্য ধারণ করতে চায় আল্লাহ তাকে তাই তা দান করেন। বুখারী শরীফ। আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক যুবকের কাছে গেলেন, তখন সে মুমূর্ষু অবস্থায় ছিল। তিনি বলেন, তোমাদের কেমন অনুভূতি হচ্ছে? যুবকটি বলল, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর শপথ, আল্লাহ তাআলার রহমতের আশা করছি, কিন্তু আবার ভয়ও পাচ্ছি আমার গুনাহগুলোর কারণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে বান্দার হৃদয়ে এরকম সময়ে এরূপ দুই জিনিস ভয় এবং আশা একত্র হয়, আল্লাহ তাআলা অবশ্যই তার কাঙ্ক্ষিত জিনিস তাকে দান করেন এবং তাকে তার শঙ্কা থেকে নিরাপদ রাখেন। তিরমিজি শরীফ। প্রবৃত্তির অনুসারী না হওয়া। প্রবৃত্তির পূজারী হওয়ার কারণে মানুষ নানা পাপাচার এবং নাফরমানিতে লিপ্ত হয়ে পড়ে। সেজন্য মহান আল্লাহ বান্দাকে প্রবৃত্তির অনুসারী হতে নিষেধ করেছেন এবং প্রবৃত্তি পূজারীদের থেকে দূরে থাকার নির্দেশনা দিয়েছেন, কেননা তাদের সঙ্গে থাকলে তাদের রীতি নীতির অনুসারী হয়ে যা পড়বে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় বহু লোক অজ্ঞাতবশত নিজেদের প্রবৃত্তির দ্বারা তাড়িত হয়ে লোকদের পথভ্রষ্ট করে। নিশ্চয় তোমার প্রতিপালক সীমা লঙ্ঘনকারীদের বিষয়ে ভালোভাবেই অবগত রয়েছেন। সূরা আনআম।
অন্যত্র তিনি বলেন, আর তাদের খেয়াল খুশির অনুসরণ করবে না, আর তাদের ব্যাপারে সতর্ক থেকো যেন তারা তোমাকে আল্লাহর প্রেরিত কোনো বিধানের ব্যাপারে বিভ্রান্তিতে না ফেলে। কিন্তু তারা যদি মুখ ফিরিয়ে নেয় তবে জেনে রাখো যে আল্লাহ চান তাদেরকে তাদের কিছু কিছু পাপের দরুন পার্থিব জীবনে শাস্তি প্রদান করতে প্রস্তুত লোকদের মধ্যে অনেকেই আছে পাপাচারী। সূরা মাইদা। আল্লাহর প্রবৃত্তি পূজারীদের উদাহরণ পবিত্র কোরআনে এভাবে উল্লেখ করেছেন, আর তুমি তাদের সেই ব্যক্তির কথা শুনিয়ে দাও যাকে আমরা আমাদের অনেক নিদর্শন নিয়ামত প্রদান করেছিলাম, কিন্তু সে তা থেকে বেরিয়ে গিয়েছিল। ফলে শয়তান তার পিছু নেয় এবং সে পথভ্রষ্টের অন্তর্ভুক্ত হয়ে যায়। যদি আমরা চাইতাম তাহলে উক্ত নিদর্শনাবলী অনুযায়ী কাজ করার মাধ্যমে অবশ্যই তার মর্যাদা আরও উন্নত করতে পারতাম, কিন্তু সে মাটি আঁকড়ে রইল এবং নিজ প্রবৃত্তির অনুসারী হল। তার দৃষ্টান্ত হলো কুকুরের মতো, যদি তুমি তাকে তাড়িয়ে দাও তবুও হাঁপাবে, আর যদি ছেড়ে দাও তবুও হাঁপাবে। এটি হলো সেসব লোকের উদাহরণ যারা আমাদের আয়াতসমূহ মিথ্যারোপ করে। অতএব তুমি এদের কাহিনী বর্ণনা করো যাতে তারা চিন্তা ভাবনা করে। সূরা আরাফ। অন্যদিকে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রভৃতি পূজারীকে ধ্বংসকারী আখ্যায়িত করে বলেন, আর ধ্বংসকারী তিন বস্তু হলো প্রভৃতি পূজারী হওয়া, দুই লোভের দাস হওয়া এবং তিন নম্বর হলো অহংকারী হওয়া। আর এটি হলো সবচেয়ে মারাত্মক। বাইহাকি শরীফ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।